তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, সুস্থ স্বাভাবিক আছে, তোমরাও সকলে ভালো থেকো। তো তোমাদেরকে আজকে দেখাবো, তো আমার তোমরা সবাই, তোমরা অনেকেই জানো না, আবার অনেকেই জানো যে আমার বাড়ির পাশেই, একদম আমার বাড়ির পেছনেই স্কুল। তো আমার ছেলের, মানে আমার ছোট ছেলে এখন ফোরে পড়ছে, তো ও ওই স্কুলেতেই এখন আছে। তো ওই সূত্র ধরে বা তারপরে যেহেতু বাড়ির পাশেই স্কুল, ছেলে নিজের ছেলে পড়ুক বা নাই পড়ুক, ছেলে বড় হলেও কিন্তু আমরা ওই স্কুলে যেতে পারবো। তো বন্ধুরা একটা জিনিস দেখো, স্কুলে সাংস্কৃতিক প্রতিযোগিতা হচ্ছে, দারুণ একদম। ছোটোবেলায় যখন আমরা স্কুলে পড়তাম তো আমাদের সময়েতেও কিন্তু এইভাবে স্কুলেতে সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো। তো বন্ধুরা খুব ভালো লাগতো। আর অনেক দিনের পর আবার মানে ছোটোবেলাটাকে পেরিয়ে আসার পরে আবার যেন সেই ছোটোবেলাটা মনে পড়ে গেল। কারণ যখন আমরা যখন পড়তাম তখন আমাদের স্কুলেতেও এই রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো। তো যেহেতু এখনকারের হচ্ছে ফেন্সি যুগ, মানে আগের থেকে এখন আরও যুগটা মানে আরও এগিয়ে আছে। আর তারপরে তো বন্ধুরা নাচ গান করতে বা নাচ গান শুনতে কার না ভালো লাগে, তো দারুণ লাগে। আর তো বন্ধুরা দেখো, যখন আমাদের পাড়ার মানে বাচ্চা বাচ্চা মেয়েরা বা ছেলেরা যখন কোনো অনুষ্ঠান করছে বা নাচ গান করছে, তখন আনন্দে একদম গর্বে বুক ফুলে যাচ্ছে। কারণ কি বলতো, ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলো, একটা গ্রাম, আমরা তো গ্রামের মধ্যে থাকি, আর গ্রামের ছেলেরা এত সুন্দর নাচ গান করছে, শুনেই যেন খুব ভালো লাগছে। তো এখনকারের দুনিয়াটা মানে এখনকারের সমাজটা অনেক এগিয়ে আছে। তো বন্ধুরা দেখো এটাই আর কি, আর খুব ভালো লাগছে। আর স্বাধীনতা দিবস এলেই দারুণ আনন্দ হয়। আগে বুঝতেই পারতাম না স্বাধীনতা দিবস বলে, এখন কিন্তু বুঝতে পারি। কারণ স্কুলে যে অনুষ্ঠানটা হয়, অনুষ্ঠানের মাধ্যমে দারুণ আনন্দ হয়। আর আগেতে কী হতো, আগে এরকম অনুষ্ঠান হতো না, অনুষ্ঠান কম হতো আর কি। আর এখন একদম এত অনুষ্ঠান হয়, মানে সকাল ছটা থেকে আরম্ভ করে মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত অনুষ্ঠানই হয়। তো বন্ধুরা দেখো, আর আমি দেখো সকালবেলায় উঠে বাড়ির কাজ সেরে চান টান করে তারপরে একটু চা খেয়ে ঠাকুরকে খেতে দিয়ে মানে জল দিয়ে পুজো করে, ঠাকুরের পুজো করে আমিও চলে এসেছি। দেখো ঘড়িতে কিন্তু এখন বাজছে প্রায় নটা, এখনও কিন্তু এই অনুষ্ঠানটা হবে, এখনও বারোটা পর্যন্ত হবে। তো আমি ভেবেছি আমি পুরোটাই দেখব, দেখে তারপরে যাব বাড়িতে, তারপরে গিয়ে রান্না করব। তো বন্ধুরা চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। আর এই দেখো স্কুলের অনুষ্ঠানের মানে যারা যারা সাজুগুজু করে নাচ গান করছে তাদেরকেও দেখো কত সুন্দর লাগছে। আর দেখো বাচ্চাগুলো কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।
করে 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 এমন অভ্যাস হয়ে গেছে, মানে তুমি আমাকে পাঁচ মিনিটে আমার সব হয়ে যায়। সবই আছে, আমি গরমে পড়াই।